সেটাকে উৎখাত করাই মুয়াবিয়াবাদের উপর সত্যিকারের লানত এবং সব মানুষকে আবার মানুষ বানানো আজমের মিশন। মুয়াবিয়ারা চেয়েছিল বস্তুবাদ কায়েমের মাধ্যমে মানুষকে কলেমা থেকে বিচ্ছিন্ন করার জন্য। এই জন্য উমাইয়া মুয়াবিয়ারা উমাইয়া জাতীয়তাবাদ কায়েম করেছিল। সেটারই শাখা, সেটারই এই যুগের উমাইয়া বস্তুবাদ, উমাইয়া জাতীয়তাবাদেরই এই যুগের ধারার নাম সৌদি জাতীয়তাবাদ, সৌদি মুলুকিয়ত। এভাবে আরও বিভিন্নভাবে বস্তুবাদের বিভিন্ন শাখার মাধ্যমে বস্তুবাদই আত্মা জীবন জগৎকে এখন আধারে নিমজ্জিত, কুফরের আধারে নিমজ্জিত, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন, মিথ্যার অন্ধকারে সব মানুষকে নিমজ্জিত রেখেছে, আসল ইসলামকে আড়াল করে রেখেছে, ভুয়া ইসলাম, ভুয়া আহলে সুন্নাত জামাত, ভুয়া তরিকত কায়েম করেছে। সেখানে আমাদের দায়িত্ব, আমরা আজকে যারা কাজ করছি, আজকে আমরা যারা কাজ করছি তারাই আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া আহলে রাসূল, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবা কেরাম, ইমামগণ, অলিগণ, শহীদগণের আসল ইসলামকে আমরা পুনরুজ্জীবিত করছি। আমরা এই যুগে যারা কাজ করছি, আমরা ভাই বোনরাই আবার আসল ইসলামকে পুনরুজ্জীবিত করছি। এটাই সিফিনের এই যুগের সংগ্রাম, বদর উহুদের এই যুগের সংগ্রাম, এটাই কারবালার এই যুগের আমানত সংগ্রাম ধারা। এর বাহিরে আর দুনিয়াতে আমরা বর্তমান যুগ দূরের কথা, নিকট ইতিহাসও পাই নাই। সেজন্য আমাদের দিন বিলুপ্ত, আসল দিনের আসল ধারা বিলুপ্ত হয়ে গেছে। দিনের নাম আছে কিন্তু আসল ধারা নাই, এবং সব কিছু কোনো না কোনো বাতিলের দখলে চলে গেছে। আত্মা আত্মা চলে গেছে বস্তুবাদের দখলে, কোনো না কোনো ধর্মের নামে অধর্ম উগ্রবাদের দখলে জীবন চলে গেছে, রাষ্ট্রগুলো চলে গেছে, সারা দুনিয়া চলে গেছে, ওদের রাজত্ব কায়েম হয়ে গেছে। এবং সেখান সেটা কায়েম হওয়ার ওদের প্রক্রিয়ার নাম একক গোষ্ঠীবাদী রাজনীতি। তাই একক গোষ্ঠীবাদী রাজনীতি বানিয়ে মুয়াবিয়াবাদ, এজিদবাদ, মুলুকিয়ত, আবু জেহেলের মতবাদ, কার্ল মার্কসের মতবাদ, ফেরাউন নমরুদের মতবাদ, হকের বিরুদ্ধে বাতিলের ধারা একক গোষ্ঠীবাদী রাজনীতির মাধ্যমে কায়েম থাকে। আর একক গোষ্ঠীবাদী রাজনীতির দুই ধারা, বস্তুবাদী জাতীয়তাবাদী ধারা, অপরদিকে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী ধারা, এবং ইসলামের ছদ্মবেশে ইসলামী রাষ্ট্রের নামে ওয়াহাবিবাদী, মওদুদীবাদী, সালাফিবাদী, খারেজিবাদী বিভিন্ন ধারা। সেখান থেকে মানবতার রাজনীতি, কলেমার ধারা, জীবনের ধারা, মানবতার ধারা, সব মানুষের আত্মাকে মুক্ত করার জন্য, যে জীবনের সত্যকে উপলব্ধি করার জন্য ইনসানিয়াত বিপ্লব, মানুষ হওয়া, নিজেকে স্রষ্টার নামে নিজের আত্মা, অস্তিত্ব, জীবনের সত্য উপলব্ধি করতে পারা, এরপর মানুষ হিসাবে তার অধিকার স্বাধীনতা লাভ করা এবং বিপরীত ধারা থেকে আত্মাকে, জীবনকে, জগৎকে মুক্ত করার বিপ্লবের অবিচ্ছেদ্য বিষয় এই মুয়াবিয়াত বিরোধী সংগ্রাম, লানত প্রদানের যে দিবস, অর্থাৎ মিথ্যার বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, এবং সেটার রাষ্ট্রীয় রূপ, সেটার অফিসিয়াল রূপ, মিথ্যা, খুন, জুলুম, অবিচার এর যে অফিসিয়াল রূপ, সেটাই এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্র, মুলুকিয়ত। তাই আবার খেলাফত ইনসানিয়ত প্রতিষ্ঠার লক্ষ্যে সর্ববাতিলের মুলকিয়ত থেকে একটা জীবন জগৎকে দিন উদ্ধার, পুনরুদ্ধার, পুনর্জীবিত করার সংগ্রাম হিসাবেই আমাদেরকে এ দিবস পালন করা এবং এগিয়ে নেওয়া। আলহামদুলিল্লাহ, ওয়াসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ।
ইয়া নবী সালাম আলাইকা।